আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকেও চলে আসলাম নতুন আরেকটি পর্ব নিয়ে। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন আমরা কিন্তু এই জায়গাতে এর আগে আসছিলাম। তো এখানে একটা পুকুর আছে খুবই গভীর। সেই পুকুর নিয়ে আমরা অনেকটা করছিলাম, দেখলাম যে আসলে এখানে ভয়াবহ কিছু আছে। আমার মামা ছিল হচ্ছে সহকারী তান্ত্রিক, তার দ্বারা আসলে এটা বিতাড়িত করা সম্ভব ছিল না, যার কারণে আমরা কিন্তু আমাদের যে মূল তান্ত্রিক আছে তাকে সাথে করে নিয়ে আসছি এবং তিনি আজকে এই জায়গাটা দেখবে, পর্যবেক্ষণ করবে যে আসলে এখানে কি আছে আর এটাকে বিতাড়িত করার চেষ্টা করবে। তো মামা বলেন,
আসলে আপনারা কিন্তু গত পর্বে দেখছেন যে আমি কিন্তু আমার গুরু ছিল না, মানে মূলতান্ত্রিক না থাকার কারণে এখানে আমি আসছিলাম এবং আসার পরে কিন্তু আমি যতটুকু মানে আমার শক্তিতে কুলায় ততটুকু আমি প্রয়োগ করার পরেও কিন্তু আমি ব্যর্থ হয়েছি। এখান থেকে চলে যেতে বাধ্য হয়েছি যে না, আমি আমার গুরু এখানে আসবে এবং গুরুর মাধ্যমেই হয়তো বা আমরা জানতে পারবো যে এখানে কি আছে। তবে আমি এতটুকু আন্দাজ করতে পারছি যে এখানে ভয়াবহ কিছু আছে। মূলত হচ্ছে হলো ওই পুকুরটাও আপনারা দেখছেন যে অনেক গভীর, কিন্তু সেখানে একটা লোক পড়লে কিন্তু মানে তাকে আর খুঁজে ওঠার মতো বা খুঁজে পাওয়ার মতো কোনো অপশন থাকে না।
ওঠার মতো কোনো ইয়ে নেই, মানে চূড়াবালির মতো সে ভিতরে ঢুকে যায় আর কি।
দেখুন তো আজকে আমাদের মূলতান্ত্রিক আসছে এবং আমাদের সামনে ফিরোজ ভাই আছে, ওনার শরীরে হাজির করবে। হাজির করার পরে আমরা ওনার মাধ্যমে জানতে পারবো যে আসলে মূল সমস্যাটা কি এখানে হচ্ছে।
তো কাউসার ভাই বসেন।
আপনি আপনার কাজ শুরু করেন।
তাহলে আমি জায়গাটা আগে বন্ধ করে লই নাকি?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ বন্ধ করেন।
সবাই আমার সাইড দিয়েই থাকেন, বুঝছেন ভাই? তো আর আমি যখন কিছু পাঠ করি, কেউ মানে যে হাতের বান্ধন টান্ধন খুলে দিয়ে রাখেন, সমস্যা হতে পারে আপনাদের উপরে।
অবশ্যই অবশ্যই।
যেহেতু এর আগে একবার আইছিলেন,
হুম হুম
আসলে কি বুঝেছিলেন মোখলেস ভাই?
আসলে এইখানে তান্ত্রিক সাহেব, আমি আপনার করিও চালান করছিলাম, কিন্তু আমি দেখলাম যে হচ্ছে হলো আমি মানে অদৃশ্য যে আপনার শক্তি করির মধ্যে দিয়ে রাখছেন। আমি ওনাকে বললাম, করিকে বললাম যে হে অদৃশ্য শক্তি, আমার ওইখানে যাওয়া ঠিক হবে কিনা, কিন্তু করি ঘুরে গেছিল, মানে করি নিজেই মানা করছে যে ওইখানে যাওয়া যাবে না।
তারপরেও আইছিলেন।
হ্যাঁ,
হ্যাঁ বুঝেছি। দাঁড়া, যা ভাবে বুঝতেছি আসলে খারাপ কিছু আছে এখানে, খুব শক্তিশালী। আচ্ছা ঠিক আছে, আমি হাজির করে তারপরে এই জায়গা নিয়ে মানে মুক্ত করে দিচ্ছি।
দর্শক, আজকে কিন্তু আমরা নতুন আমাদের লোকের পার হাজির করা হচ্ছে। এরম ধরনের লোক কিন্তু খুব কম পাওয়া যায়। আমাদের গ্রুপে অনেক লোকই আছে, কিন্তু এই রাশির লোক লাগে। যেমন আমাদের গ্রুপে একজন আছে মামুন, ও কিন্তু রাশির লোক। আমরা অনেক খোঁজার পর কিন্তু পাইছি, এর গায়ে হাজির করে মুক্ত করে দেব। চলে আসো আমার আসনে, আসন নাও।
দেখছেন কেমন করতেছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এর গর্দনটাই কিন্তু অন্যরকম, ভয়, খুব খারাপ।
দেখছেন দেখছেন কিরকম
ভাই
তুই আমাকে কিসের লেগে ডেকে লেলো? এই ঘুমের ঘরের থেকে নিয়ে আলি অমূর্খ।
ভাই দেখছেন কিরম হচ্ছে? ভয় পান না ভাই, কেউ ভয় পান না। এই ভালোভাবে কথা বল আমার সাথে।
এই মূর্খ মানব, আমার বাগানে ছিলাম আমি, আমার ঘুমের ভিতর তুই কেমনে আমাকে ডাক দিয়ে নিয়ে আলি? তোকে আমি ছাড়ব না,
রাগের বাড়ি যে ঘটনাগুলো ঘটাইছো আমার এই টিমের লোকজনের পার বাইসে গেছো, আমি ছিলাম না দে। আজকে তো তুই মনে করিস যে তোকে বাঁচাবো না আমি, আজ বন্দি নিয়ে তোকে চলে যাবো আমি।
যাব না, আমি যাব না।
এখানে আসলে তোর কাজটা কি বল?
আমি মানুষজনে আসলে আমাকে দেখুন যে বিভ্রান্ত করে তাকে আমি ছাড়ি না। তুইও তো আমাকে ঘুমের ঘরে ডেকে নিয়ে আসলি, আমি তোকে ছাড়ব না।
দেখছেন, হুমকি দিচ্ছে তান্ত্রিক সাহেব।
ভয় নেই, ভয় নেই।
ছেড়ে দে আমাকে, ছেড়ে দে,
তোকে ছাড় এত সহজে যদি তোকে ছাড়ি তাহলে তো
আমার জ্বালা যন্ত্রণা হচ্ছে।
শাস্তি দেন, দেন।
শাস্তি তো দেবই, শাস্তি দেব এবং
না, আমাকে যেতে দে, যেতে দে। আমি তো তোর কোনো ক্ষতি করিনি।
শাস্তি তো তোকে দেবই, দেওয়ার পর গা তোকে বন্ধ ধরে লেহেনে চলে যাবে। সহজে তোকে ছাড়িয়ে দেই। এই কতদিন ধরে তুই এই জায়গা আছো?
আমি দীর্ঘ 10 বছর ধরে আছি,
10 বছর ধরে, 10 বছরের কথা বলছিল এর আগে, দেখছেন?
10 বছর ধরে আছি। আমার এখানে আর সাধনা। তুই এসে আমাকে সব নষ্ট করে দিয়ে গেলি। আরো 10টা আমি তাকে খাবো। এখনো 10টা পুণ্যবাদ আছে।
দেখছেন?
তাড়াতাড়ি করেন।
তাড়াতাড়ি করেন, কি যা করবেন করেন,
জ্বালা যন্ত্রণা হচ্ছে বাবা, যাব না আমি এখান থেকে।
শাস্তি দেন, শাস্তি দেন, শাস্তি দেন, ওর কথা বন্ধ করে দেন।
আবার খুব জ্বালা যন্ত্রণা হচ্ছে, ছেড়ে দে।
ছেড়ে তো তোকে দেবই না। তো দেখছেন কেমন করতেছে?
দেখেন দেখেন দেখেন, শান্ত হয়ে গেছে এখন, শান্ত হয়ে গেছে। পড়ে গেল।
কি হলো?
কি হলো এটা ভাই?
উঠে বসান, উঠে বসান।
ও কিন্তু বাইরে যাওয়ার চেষ্টা করতেছে ও।
চলবো চলবো কি?
হ্যাঁ ভাই তোলেন তোলেন,
শোনেন যে যাবে কি যাবে না,
তো চলেই যাবে চাচ্ছে ভাই, ওক তো যাবে দেওয়া যাবে, লোক বন্দি হলে চলে যাওয়া, ও তো চলে যাবে চাচ্ছে, তারা দেওয়া যাবে না তো।
তাহলে বন্ধ হয়ে চলে যাবে। আপনার ওই গাছের মাধ্যমে নিয়ে চলে যাবে। আপনার ওই আগে যে গাছ দিয়ে নিয়ে গেছেন ওই গাছের মাধ্যমে।
ছেড়ে দে আমাকে।
আমার গলায়
কথা বলো, কথা বলো।
এই এদিক টাকা কথা কো আমার সাথে।
কি বলবি বল? আবার যন্ত্রণা হচ্ছে।
যন্ত্রণা তো হবেই। তাইলে তুই আমি একটা জায়গায় পাঠা দে, তুই চলে যা নাকি? হ্যাঁ,
সেটা আমার সুস্থ জায়গা হতে হবে।
সুস্থ জায়গা তো তোর দেওয়া যাবে তো। তুই এনে মানসিক অনেক
আমি আরো 10টা খাবো, তারপরে এখান থেকে মুক্তি চাই।
জ্বালাইছু ভাই, বিদায় দিয়ে দে, ও ধরে নিয়ে যাই,
আপনি হ্যাঁ, আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বন্ধ নিয়ে যাই।
গাছের মাধ্যমে নিয়ে যান, গাছের মাধ্যমে নিয়ে যান।
বন্ধ করে নিয়ে যান।
আপনি যে গাছের মাধ্যমে বোতল মতল যে তা নয় নাই, গাছের মাধ্যমে নিয়ে যান।
হ্যাঁ, এ করে ধরে নিয়ে যান।
আর কিছু দিস না।
পরের মাধ্যমে নেবেন নাকি?
হ্যাঁ, পরের মাধ্যমে নিয়ে যাবো। এ বেশি
শক্তিশালী না, যা বোঝা যাচ্ছে।
চলে গেছে, চলে গেছে কি?
বন্দি হয়ে গেছে শরীরের মধ্যে।
চলে বন্ধুরা। ফেরোজ ভাই, ফেরোজ ভাই, ফেরোজ ভাই, ঠিক আছেন আপনি?
তান্ত্রিক সাহেব এখন একটু
পানি
পানি তো নাই, আপনার পানি
কোনে আমি?
বিদায় হয়ে গেছে, বিদায় হয়ে গেছে না?
হ্যাঁ,
হুম হুম বন্ধ হয়ে গেল,
চলে গেছে।
বিদায় হয়ে গেছে মানে বন্দি করে ফেলাইছে তান্ত্রিক।
বন্ধ হয়ে গেল চোখ। আমার ওই জায়গা আরো যেগুলো খারাপগুলোর সাথে পাঠা দিছি
আচ্ছা তাহলে মামা কথা বল, তাহলে
বন্ধু।
আমার কি হয়েছিল?
ওটা পরে বলবো না। হ্যাঁ ফিরোজ ভাই পরে বলবো না এটা। হ্যাঁ
না সামনে তো কথা বলো
তালিব ভাই,
ভাই।
থাকো, সুস্থ হয়ে যাও।
আসলে তো সবকিছু তো দেখলেন, এই জায়গায় আসলে উস্তাদ ছাড়া তো বিতাড়িত করা তো সম্ভব ছিল না, বুঝছেন?
হ্যাঁ, গা কাটতেছে আমার। আমার
যাই হোক, আজকে আমাদের যে প্রধান তান্ত্রিক আছে তার দ্বারা কিন্তু এটা বিতাড়িত করা সম্ভব হয়েছে।
দাঁড়াও দাঁড়াও।
শুধু বিতাড়িতই না, সে বন্দি করে কিন্তু অন্য জায়গায় কিন্তু তাকে পাঠাচ্ছে।
হুম হুম
তো তার জন্য এটা আসলে আমাদের কাছে একটু বড় পাওয়া। তো যাই হোক, আজকের মতো আমরা বিদায় নেই, না কি বলেন?
হুম হুম।
যেহেতু সব কাজ শেষ,
খুব একটা শক্তিশালী ছিল না, তারপরে আমি ছিলাম না, তাই একটু ওই ভিডিওতে একটু সমস্যা ছিল।
সমস্যা। তো যাই হোক দর্শক, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।